ফি কলবিহি মিসকালা যাররাতিন ফিল কিবর, যার ভিতরে যাররা পরিমাণ অহংকার থাকে, হিংসা থাকে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য মুসলমান অন্তর থেকে হিংসা উঠাই নিতে হবে, মুসলমান অন্তর থেকে অন্তরে ভালোবাসা যোগাইতে হবে। আপনার আমরা তো এমন ভাবে হিংসা করতেছি, সমালোচনা করতেছি, গীবত গাইতেছি, গীবত করতেছি, হ্যাঁ, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের ক্ষতি করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কি? এক ভাই ব্যবসা করতেছে, এখানে গোস্ত দোকান দিছে, আপনি ওর পাশে আপনি সবজি দোকান দেন, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আমরা কি করি? হিংসা করে আরেকটা গোস্ত দোকান দিয়ে দিই, ঠিক কিনা? এখানে একটা লাবান্দারি আছে, আমরা আরেকটা লাবান্দারি দিয়ে দিতেছি। এখানে একটা ফুরুত্তারি আছে, আমরা আরেকটা ফুরুত্তারি দিয়ে দিতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কিন্তু এটা না। সুন্নত হইছে তোমার ভাই এখানে যেটা দিছে তুমি তার বিপরীতে দাও। এখানে সবজি দোকান আছে, তুমি মাছের দোকান দাও। এখানে মাছের দোকান আছে, তুমি আরেকটা দাও। এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্নত। এই জন্য এই হিংসাগুলো অন্তর থেকে উঠে নিতে হবে। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে যদি সাহায্য করে, হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, তুমি সাহায্য করার কারণে আমি তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য। আমরা পরীক্ষা দিতে আসছি, পরীক্ষার হলে বেশি দিন থাকা যায় না। আমরা যে পরীক্ষাগুলো দিই, 3 ঘন্টা সময় পরীক্ষা দিই, ঠিক কিনা? এই মনে করেন আমাদের এই দিন দুনিয়ার জিন্দেগি একবার খুব অল্প সময়ের জন্য আসছি, পরীক্ষা দেওয়ার জন্য, ইমতিহান দেওয়ার জন্য আসছি। যে পরীক্ষা ভালো করবে রেজাল্ট ভালো আসবে, আর যে পরীক্ষা খারাপ করবে রেজাল্ট খারাপ আসবে। রেজাল্ট খারাপ হলে জাহান্নাম, আর রেজাল্ট ভালো হলে কি? জান্নাত। এই জন্য আল্লাহকে ভয় করা। আল্লাহ তাআলা বলেন, তুমি যে আমাকে খুশি করতেছো, নামাজ পড়তেছো, আমার গোলামি করতেছো, আমি কিন্তু মাঝে মাঝে তোমাকে ভয় দেখাবো, আমি মাঝে মাঝে তোমাকে পরীক্ষা করব, তুমি আমাকে কতটুকু ভালোবাসো, আমার রসুলকে কতটুকু ভালোবাসো। আল্লাহ তাআলা মাঝে মধ্যে কি করবেন? আপনাকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাঝে মধ্যে পরীক্ষা করবেন, ভয় দেখাবেন। আপনি ব্যবসা করতেছেন, লস হবে, আপনার সন্তান হইছে, সন্তান আল্লাহ তাআলা নিয়ে গেছেন, ওই সময় আপনি সবর করেন কিনা, সবরকারীদের দাঁড়ান কিনা, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার কি করবে? পরীক্ষা করবে। যদি আপনি সবর করতে পারেন, আল্লাহ তাআলা আমি তার প্রতিদান দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনকে বড় না মনে করা, দুনিয়ার জমিনকে ছোট মনে করা। এই যে আপনার ধন সম্পদ দেখতেছেন, ছেলে সন্তান আপনার।